হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য একটা লোভনীয় মজার রেসিপি নিয়ে চলে এসেছি। সিদল শুটকি দিয়ে এভাবে বেগুন রান্না করলে খেতে অসম্ভব টেস্টি লাগে, সেজন্য ভাবলাম এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেই, তোমরা রান্না করে এভাবে খেতে পারবে। তো এটা আমার কিন্তু আগে থেকেই প্রিয় একটা খাবার, ছোটোবেলা থেকে কিন্তু আমি সিদল খেতে অনেক পছন্দ করি। আরও যদি এইভাবে বেগুন দিয়ে রান্না করা হয় তাহলে তো আর কথাই নেই। প্রথমে আমি দুইটা সিদল নিয়ে নিয়েছি, এগুলো একটু ছোট সাইজের, সেই জন্য আমি দুইটা নিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা ধরিয়ে সিদল দুইটা একটু পুড়ে নিতে হবে। সিদল রান্না করার সময় সবসময় এভাবে আগুনে দিয়ে একটু পুড়ে নিতে হবে। তো আমি সেই জন্য আগুনটা ধরিয়ে এভাবে পুড়তেছি। এভাবে উল্টে পাল্টে দুই সাইড একটু পুড়ে নিয়ে তারপরে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপর একটা পুড়ে নিলাম, তারপর আরেকটা পুড়ে নিব। এখন এভাবে আরেকটাও আমি সেম প্রসেসে এইভাবেই পুড়ে নিলাম। তারপর এখন পুরা হয়ে গেল এটাও। তারপর আমি এখন পানি দিয়ে এই দুইটাকে ভালো করে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব, দশ মিনিটের মতো। তারপর পানি দিয়ে দিব এখানে আমি এখন। তারপর পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি সাইডে রেখে দিলাম দশ মিনিটের মতো। তারপর আমি দুইটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো আমি কেটে নিব ছোটো ছোটো টুকরো করে। সিদল রান্না করার সময় সবসময় কিন্তু আমি বেগুনটা এভাবে ছোট ছোট করে কেটে নেই। এইভাবে কাটলে মশলাটা সুন্দরভাবে ভিতরে ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। আমি কিন্তু দুইটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও নিতে পারো, কোনো সমস্যা নাই। এখন আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে। এখন এগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এমনিতে রেখে দিলে কালো হয়ে যাবে। তারপর শীতলের জন্য রসুন লাগবে, সেই জন্য আমি দুইটা রসুন নিয়ে নিয়েছি। তারপর রসুনগুলো আমি কেটে বেছে নিলাম। তারপর এখন পেঁয়াজ নিয়ে নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুইটাও আমি ধুয়ে নিয়ে নিলাম। তারপর এখন কেটে নিব। তারপর পেঁয়াজগুলোও আমি কেটে নিলাম। তারপর আমি ছয় সাতটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলোও আমি কেটে নেব। তারপর একটু লাল মরিচও দিয়ে দিব, সেই জন্য কাঁচামরিচ আমি কম করে নিয়েছি। এমনিতে এগুলো মরিচের ঝাল কিন্তু কম। তারপর আমার সবগুলোই রেডি হয়ে গেল। আমি বেগুনগুলোও ধুয়ে নিয়েছি, তারপর এগুলোও মশলাগুলো রেডি করে নিয়েছি। তারপর শীতলগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি, এখন ভেঙে নিতেছি। এই যে দশ মিনিট রেখে দিয়েছিলাম যে পানিতে, সেই জন্য কিন্তু নরম হয়ে এসেছে পানিতে রাখার জন্য। তারপর এখন আমি চুলাটা ধরিয়ে নিলাম। তারপর এখন একটা কড়াই বসিয়ে দিব। তো কড়াইটাও বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে এসেছে। তারপর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটাও কিন্তু গরম হয়ে এসেছে। তারপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ আর রসুনগুলি। আমি কিন্তু রসুনগুলো থেতু করে নিয়েছি। তারপর পেঁয়াজ রসুনগুলো এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে একটু লেড়ে চেড়ে দিব।
তারপর একটু লেড়ে চেড়ে দিলাম। তারপর এখানে আমি এখন শীতলগুলো দিয়ে দিব। শীতলগুলো হাত দিয়ে ভেঙে রেখেছিলাম আমি, তো শীতলগুলো দেওয়া হয়ে গেল। তারপর কাঁচামরিচগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি লেড়ে দিতেছি, না হলে পুড়ে যাবে। লবণ দিয়ে দিব। তারপর লবণ দিয়ে দিলাম আমি দেড় চামচ লবণ দিয়েও একটু লেড়ে দিতেছি, তলে কিন্তু লেগে ধরেছে, সেই জন্য একটু সময় পরে পরে আমি লেড়ে দিতেছি। তারপর আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর আবার লেড়ে নিলাম। হলুদ গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ। তারপর এক চামচ জিরা গুঁড়ো দিয়ে আবার লেড়ে নিতেছি। তারপর একটু সামান্য পরিমাণ আমি পানি দিয়ে দিলাম, পুড়তেছে। তারপর লেড়ে নেওয়া হয়ে গেল। একটুখানি আমি ঢেকে দিব চার পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। তারপর চার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে আবার একটু লেড়ে দিলাম। দিয়ে এখন আমি ধুয়ে রাখা বেগুনগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে লেড়ে নিব যাতে বেগুনগুলোর ভিতরে শীতলের মশলাগুলো ঢুকে যায়। তারপর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। বেগুনটাও কষিয়ে নিব শীতল আর মশলার সঙ্গে। তারপর বেগুনগুলো লাড়া হয়ে গেল, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর ছয় সাত মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আবার পুড়ে ধরতেছে, আবার একটু পানি দিয়ে দিব। তারপর এখন আমি আধা গ্লাস পানি দিয়ে দিব। তো আধা গ্লাস পানি দিয়ে দিলাম, আর বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তারপর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব একবারে দশ মিনিটের জন্য। তারপর দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে তারপর গ্যাসটা অফ করে দিব। তো দশ মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো আমার শীতল শুটকির ফাইনাল লুক দেখুন। আমি আমি কিন্তু শীতলটা সবসময় এই ধরনের রান্না করে থাকি। আরও এক ধরনের রান্না করা যায়, শাক দিয়ে রান্না করলেও কিন্তু খেতে অসম্ভব টেস্টি লাগে। একদিন শাক দিয়েও রান্না করে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। যদি শীতল শুটকির রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। আর ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবে কিন্তু। আবার চলে আসবো নতুন রেসিপির সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য একটু দোয়া করো।